राम राम भाइयों, सिस्टम फाड़ देंगे।
হ্যালো বন্ধুরা, Ramesh competition Vlogs চ্যানেলে সব বন্ধুকে স্বাগত জানাই আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু একটু ধামাকাদার হতে চলেছে। তার কারণ কিন্তু বন্ধুরা, আজকে কিন্তু একটা বড় মাপের কম্পিটিশনের ভিডিও তোমাদের মাঝে আমি তুলে ধরতে চলেছি। আগে হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো। তো আজ কিন্তু আমি চলে আসছি বাঁশবেড়িয়া। তো বাঁশবেড়িয়ায় কিন্তু একটা বড় মাপের কম্পিটিশনের আপডেট তোমাদেরকে আমি আগেও দিয়েছিলাম এবং সকালেও কিন্তু তোমাদেরকে সেই আপডেট আমি দিয়েছিলাম। তো সেই জায়গায় কিন্তু আমি আজকে চলে আসছি। আর এমটি ভার্সেস এমএসবি, এটাও কিন্তু দুটো কিন্তু বড় বড় সেট আপের কম্পিটিশান হতে চলেছে। তো এমটির কিন্তু চারখানা সেট আপ এবং এমএসবিরও চারখানা সেট আপ। তো চারখানা সেট আপ কিন্তু বলা নাই, তিনটে করে সেট আপ বলা আছে। তো কিন্তু গোপন সূত্রের খবর, তো চারটে করে সেট আপ আসতে পারে। তো মাল কিন্তু এখনও নামানো হয়নি, সেই জন্য কটা কি সেট আপ আসছে তো সেটা বলা যাবে না। তো অবশ্য আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো কটা গাড়ি করে কি আসছে এবং কি কি মাল নিয়ে আসছে। তো চলো আর বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করো। আর আজকে কিন্তু মাল টেস্টিং হবে, তো আপাতত রাতের দিকে টেস্টিং হতে পারে। তো অবশ্যই এই চ্যানেলের ফলো করে রাখবে, টেস্টিং ভিডিও কিন্তু পেয়ে যাবে। তো কালকে যারা আসতে চাও, কম্পিটিশান যারা আসতে চাও, তারা অবশ্যই কালকে আসবে, কারণ আজকে কিন্তু রাতে টেস্টিং হবে। তো কালকেই কিন্তু মেন কম্পিটিশানটা হবে। তো অবশ্যই আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে কিন্তু আমি লোকেশানটা দিয়ে দেবো, তোমরা লোকেশান ধরেও আসতে পারো। তো চলো আর বেশি কথা বলবো না। তো চলো কী কী মাল রেডি হচ্ছে তো অবশ্যই আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলো let's start. তো দেখো বন্ধুরা, এই লরি করে কিন্তু মাল আসছে। তো দেখতে পাচ্ছ এখানে দুটো লরি কিন্তু এখানে দাঁড় করানো আছে। তো এইটা কিন্তু কোন সেট আপের আমি এখনো বলতে পারছি না, তো সম্ভবত কিন্তু এমটিরই হবে। দেখো টোটাল কিন্তু তিনটে তিনখানা লরি করে আসছে, এটা এমএসবির হতে পারে। তো চলো আমি তোমাদেরকে অবশ্যই তুলে ধরছি। তো তিনখানা লরি করে আসছে, আর ওইখানে কিছু মাল নামানো আছে। এই মাঠেই কিন্তু কম্পিটিশান হবে। তো সামনেই দেখো এমটি মিউজিকের কিন্তু বেসগুলো রাখা আছে, MTmusic প্রো, যে প্রো ভার্সনের যে সেট আপটা, তো এখানে বেসগুলো রাখা আছে। এখানে র্যাক, টুইটার, এমটি মিউজিকে দেখো চোঙাও কিছু রাখা আছে। প্রো সেট আপের যা ডিটেলস এখানে কিন্তু রাখা আছে। তো এটা কিন্তু প্রো সেট আপটা। তো এখানে কিন্তু সব মেশিন সেট আপটা আপাতত এখানে আছে। তো এপিএক্স আরও অনেক রকমের মেশিন কিন্তু আছে। তো দেখো, আর ওই সাইডে দেখো ট্রান্সফরমার রাখা আছে, ট্রান্সফরমার ওখানে রাখা আছে। তো চলো মে তো চলো ফিল্ডে যাই।
তো দেখো এটাই কিন্তু সেই মাঠ যেখানে কিন্তু গত বছর কিন্তু একটা বড় মাপের কম্পিটিশন হয়েছিল। তো ঠিক এই জায়গাটাই গত বছর বসেছিল ডায়মন্ড আর সাউন্ড প্লাস। আর ওই সাইডে কিন্তু গত বছর পাওয়ার বসেছিল, তো এবছর কিন্তু ওই সাইডে এমএসবি বসবে। আর দেখতে পাচ্ছ এমএসবির কিন্তু মাল অলরেডি লাটানো শুরু হয়ে গেছে। তো এইখানে কিন্তু এমএসবির কিছু মেশিনপত্র রাখা আছে, দেখো। তো যারা আসতে চাও তারা অবশ্যই কিন্তু আসতে পারো। ভিডিও ডেসক্রিপশানে কিন্তু আমি লোকেশানটা দিয়ে দেবো। আর এটা কিন্তু পূর্ব এবং পশ্চিম দুই মেদিনীপুরের মধ্যেও কিন্তু একটা মারাত্মক লেভেলের কম্পিটিশান হতে চলেছে। তো দেখো এমএসবির কিন্তু এরা সব বেসগুলো নিয়ে আসছে এখানে। তো এখানে রাস্তাটা কিন্তু সরু, ওই জন্য আপাতত বেসগুলো লাটাবে। তিনটে ভুটভুটি করে নিয়ে আসছে বেস। তো রাস্তাটা একটু সরু কিন্তু সেই জন্য ওখানকে যেতে পারছি না। এই সাইডে কিছু র্যাক এবং কিছু চোঙালা আছে। তো দেখো ক্লাবের দাদা ভাইয়েরা কিন্তু সব রেডি করছে। আর গত বছর কিন্তু এখানে ট্রান্সফরমার নিয়ে আসছিল, তো মাটির মধ্যেই কিন্তু বস করেছিল। তো এবছর কিন্তু সেটা আর হচ্ছে না। তো অলরেডি কিন্তু দেখো ট্রান্সফরমার কিন্তু এখন লাগানো হয়েছে। তো ক্লাবের সকল দাদা ভাইয়েরা কিন্তু খুব ব্যস্ত আছে। তো তার কারণ হচ্ছে সকালবেলা কিন্তু মাল আসছে, এখনও কিন্তু মাল রেডি করা হয়নি। তো সেই জন্য কিন্তু এতক্ষণে মাল রেডি করা হচ্ছে, সেই জন্য কিন্তু খুব একটু ব্যস্ত আছে। তো প্রচণ্ড গরম, তো সেই জন্য কিন্তু মাল এই এই মুহূর্ত থেকে রেডি করছে। তো আপাতত কিন্তু বেসগুলো নিয়ে আসছে, তো মিটগুলো এখনও কিন্তু ওখানে রাখা আছে মেন রাস্তায়। তো এধারে দেখো কিন্তু রাস্তাটা সরু, একটা গাড়ি ঢুকে গেলে কিন্তু আর সাইড দেওয়ার কোনো অপশন নেই, ঢালাই রাস্তা। তো তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো খুব শীঘ্রই কিন্তু টেস্টিং ভিডিও দিতে চলেছি, তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা কিন্তু ফলো করে রাখবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আর খুব শীঘ্রই কিন্তু টেস্টিং ভিডিও আসতে চলেছে। তো এখন কিন্তু মাল লাটানো হচ্ছে, তো আনুমানিক কিন্তু রাতের মধ্যেই টেস্টিং হয়ে যেতে পারে। তো আনুমানিক রাতের মধ্যেই টেস্টিং অবশ্য ভিডিও তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু তোমরা ফলো করে রাখো। তো আর যারা আসতে চাও তারাও কিন্তু আসতে পারো, তারা কিন্তু আসলে দুপুরের দিক, কালকে দুপুরের দিকে ঢুকে যাবে। তো দুপুরের মধ্যে কিন্তু কম্পিটিশান, একটা ফুল কম্পিটিশান তোমরা দেখতে পাবে। আর ডিসক্রিপশানে কিন্তু লোকেশান তো দিয়ে দেবো, তোমাদেরকে তো আগেই বলে দিলাম, ডিসক্রিপশানে কিন্তু লোকেশান দেওয়া থাকবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।